আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বাংলা ক্লাসে স্বাগতম। অলরেডি আমরা বাংলা ক্লাসে তোমাদের একটি প্রথম অধ্যায়ের সাজেশন ক্লাস দিয়েছি। তারই পরিপ্রেক্ষিতে আমরা এখন তোমাদের প্রথম অধ্যায়ের উপর বেসিস করে আমরা তোমাদেরকে কি করব, আমরা তোমাদেরকে 2 নম্বরের যে প্রশ্নগুলো আসবে অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর যার মান থাকবে 2, সেরকম আমরা সাজেশন দিব যেগুলো করলেই তোমাদের পরীক্ষায় কমন আসবে আশা করি। তার প্রথম প্রশ্নটা হচ্ছে যোগাযোগের উদ্দেশ্য বলতে কি বুঝো? দেখো আমরা এখানে পড়ব যে যোগাযোগের উদ্দেশ্য আসলে কি। কোনো পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যে মূল বিষয়টি উপযুক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে জানাতে হয় তাই হলো যোগাযোগের উদ্দেশ্য। যেমন অপরিচিত শিশু পাওয়ার পরিস্থিতিতে সংবাদটি বা তথ্যটি প্রচার করা। পরিস্থিতিটির মূল বিষয় হলো অপরিচিত শিশুর সন্ধান পাওয়ার তথ্যটি প্রচার করা, অর্থাৎ তথ্যটি প্রচার করা হলো যোগাযোগের উদ্দেশ্য। এরপর খেয়াল করো যোগাযোগের প্রাসঙ্গিকতা, যোগাযোগের কি প্রাসঙ্গিকতা বুঝিয়ে লেখো। তো যোগাযোগের প্রাসঙ্গিকতা বুঝিয়ে লেখো, এটার অ্যান্সার আমরা দিয়েছি, তোমরা কষ্ট করে স্ক্রিনশট নিয়ে পড়ে ফেলো, ঠিক আছে? আসলে এটা বুঝিয়ে দেওয়ার, রিডিং পড়ে দেওয়ার চেয়ে আমি জাস্ট খালি কোশ্চেনগুলো পড়ে দিই, অ্যান্সার তো তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। যোগাযোগের প্রাসঙ্গিকতা বুঝিয়ে লেখো, ঠিক আছে? মৌখিক যোগাযোগের কিছু দৃষ্টান্ত দাও, মৌখিক যোগাযোগের কিছু দৃষ্টান্ত দাও, এটা একটা। লিখিত যোগাযোগের কিছু দৃষ্টান্ত দাও। দেখো মৌখিক যোগাযোগের কিছু দৃষ্টান্ত খুবই ইজি, দেখো মানে মিটিং, আলোচনা, তারপর হচ্ছে টেলিভিশনে সংবাদ উপস্থাপনা, তারপর হচ্ছে মুখোমুখি কথোপকথন, বক্তৃতা, টেলিফোনে কথোপকথন, কনফারেন্স প্রভৃতি। লিখিত যোগাযোগের কিছু দৃষ্টান্ত দাও। লিখিত যোগাযোগের বিভিন্ন ধরনের ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক, ব্যবসায়িক ইত্যাদি। ব্যক্তিগত যোগাযোগ বলতে কোনো ব্যক্তির নিজস্ব সম্পর্কের যোগাযোগকে বোঝায়, যেমন চিঠি, বাবা মা, ভাই বোন, বন্ধু, স্বামী স্ত্রী প্রভৃতি সম্পর্কের সঙ্গে চিঠির মাধ্যমে যোগাযোগ হলো ব্যক্তিগত যোগাযোগ। প্রাতিষ্ঠানিক যোগাযোগ বলতে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে নিয়ম মেনে যে লিখিত যোগাযোগ করা হয় তাকে প্রাতিষ্ঠানিক যোগাযোগ বলে। সো এখানে কিছু এক্সাম্পল আমরা দিয়েছি। এরপরে দেখো যোগাযোগের উদ্দেশ্য কি। যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশের মানে প্রকাশটা আসলে কেন গুরুত্বপূর্ণ, সো এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা এটাও মুখস্থ করে ফেলো। এরপর বলছে যে তোমরা যেভাবে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করো তার সাথে বইয়ের দেওয়া মৌখিক যোগাযোগের নমুনা উত্তর মিল অমিল। এরপরে দেখো কি আবার হবে, আমার মতো ঘুম ধরেছে, ব্যাখ্যা করো। কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের চরিত্র আন্না। দাদি রূপকথার গল্প বলছিলেন, সেই গল্প শুনছিল আন্না, মান্না, চন্দন। চন্দনের কথার জবাবে আন্না এই কথা বলেছিল। রূপকথার গল্প বলতে গিয়ে দাদি হঠাৎ করে জয় বাংলা রেডিওর কথা বলে ফেলেন, তাই চন্দন অবাক হয়। সে জানতে চায় দাদির ঘুম পেয়েছে কিনা। তারা মনে করেছিল দাদি বুঝি কথায় খেয়ে হেরিয়ে ফেলেছে। এমন অবস্থায় চন্দন কথার পরিপ্রেক্ষিতে আন্নার কথাটি প্রাসঙ্গিক। এবার দেখো যোগাযোগ বলতে কি বুঝো, সেটা একটা। যোগাযোগের উদ্দেশ্য কি, এটা একটা প্রশ্ন। যোগাযোগের সময় আমাদের যে চিন্তা, অনুভূতি ও চাহিদা তা কি সবসময় প্রকাশ করতে পারি, তো এটা একটা প্রশ্ন, এটার উত্তর এখানে দেখো। তারপর বলছে যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করার গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। যোগাযোগের সময় তোমরা কিভাবে নিজের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করবে, এটা একটা প্রশ্ন। লিখিত উপায়ে যোগাযোগের সময় কখন নিজেদের চিন্তা, অনুভূতি, চাহিদা প্রকাশ করতে হয়, এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যোগাযোগের কি কি উদ্দেশ্য হতে পারে, তিনটি উদাহরণ দাও, এইটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর আমরা সাজেশন দিয়ে দিব যে আসলে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। এবার দেখো এখানে আমরা 15 নাম্বার, যোগাযোগ কয় ধরনের উদাহরণ দাও, দুই ধরনের, ভাষিক অভাষিক। তারপরে দেখো গেরিলা যুদ্ধ বলতে কি বুঝো। গেরিলা যুদ্ধ এমন এক ধরনের যুদ্ধ পদ্ধতি যেখানে নিজেরা গোপনে করে বা লুকিয়ে রেখে শত্রুকে আক্রমণ করা হয়, অর্থাৎ দুর্গম বন জঙ্গলে থেকে যে যুদ্ধ পরিচালনা করা হয় সেটাকে গেরিলা যুদ্ধ বলে। অপারেশন কদমতলী গল্পটি কোন প্রেক্ষিতে রচনা? অবশ্যই মুক্তিযুদ্ধের প্রেক্ষিতে রচনা। তারপরে 18 নম্বর যে প্রশ্নটি আছে, অপারেশন কদমতলী গল্পে কোন গানের কথা বলা হয়েছে, গানটি বাজার উৎসটা কি? সো এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই যে প্রশ্নগুলো দেখাইলাম 18টা প্রশ্নের ভিতরে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হচ্ছে 1, 2, 8, 10, 14, 15, 18 ইত্যাদি। সো আশা করি তোমরা এই 2 নম্বর প্রশ্নগুলো বুঝতে পেরেছো। আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।